পবিত্র কদরের রাতে আপনি একটি কাজ ভুলেও করবেন না। যদি একটি কাজ করেন তাহলে আপনার সংসারে সারা বছর অশান্তি লেগে থাকবে, কোনো ধরনের শান্তি আসবে না, সংসারের মানুষগুলো একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে, আপনার কপাল খারাপ হয়ে যাবে এবং সারা বছর আপনার সংসারে শুধু অশান্তি লেগেই থাকবে এবং সারা বছর আপনার সংসারে শুধু অভাব অনটন লেগেই থাকবে, রিজিকের মধ্যে কোনো ধরনের বরকত পাবেন না। তো সেই কাজটি কি আমি আপনাদেরকে বলে দেব, আপনি আলোচনাটি শেষ পর্যন্ত শুনুন এবং দেখুন, তাহলে অবশ্যই সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, পবিত্র রমাদানুল মুবারক এমনিতেই সম্মানিত এবং এর মধ্যে আরো কয়েকটি রাত সম্মানিত রয়েছে, যেমনি ভাবে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে এবং অনেক গুরুত্ব রয়েছে। এর গুরুত্ব অপরিসীম। এই গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেক চমৎকার করে বলে দিয়েছেন। সেই সম্পর্কে একটি সূরা নাজিল হয়েছে, এই সূরাটির নাম হলো সূরাতুল কদর। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে পবিত্র রমাদানুল মুবারকের মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাত্রির সম্মান মর্যাদা 1000 মাসের চেয়েও উত্তম। তাই সেই রাতটি যদি আপনি পেয়ে যান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে, সংসারের মধ্যে শান্তি আসবে এবং সব ধরনের অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই বরকতপূর্ণ, সেই মহত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাতটি কোন দিন? সেই রাতের নির্দিষ্ট কোনো তারিখ নেই যে রমাদান মুবারকের অমুক তারিখে লাইলাতুল কদর সংঘটিত হবে। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রমাদানুল মুবারকের শেষের দশকের বিজোড় রাত্রিগুলোর মধ্যে তোমরা তালাশ করো, তাহলে অবশ্যই তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে। আর তোমরা যদি পারো তাহলে 10 দিনই তালাশ করো। এই জন্য আপনি যদি পারেন তাহলে রমাদানুল মুবারকের শেষের দশকের মধ্যে আপনি প্রত্যেক দিন তালাশ করবেন, অন্যথায় আপনি বিজোড় রাত্রিগুলোর মধ্যে তালাশ করবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবে, কোনোভাবে মিস হবে না। তাহলে এই সম্মানিত রাত আপনি পেয়ে যাবেন। এই সম্মানিত রাত যদি আপনি পেয়ে যান তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তার কারণ হলো কোরআনের ভাষ্য অনুযায়ী আপনি এই রাত্রি যদি পেয়ে যান তাহলে 1000 মাসের চেয়েও বেশি ইবাদত করলে যে সওয়াব আপনি পাবেন, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। তো দেখুন এই রাতের কি ফজিলত, গুরুত্ব, কেমন তাৎপর্যপূর্ণ এই রাত্রি। তাই আপনি রাত জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে কাটাবেন। আপনি যে কোনো ধরনের ইবাদত করতে পারেন, আপনার কাছে যে ইবাদত সহজ হয়, যেমন আপনি জিকির আজকার করতে পারেন, তাসবিহ তাহলিল পাঠ করতে পারেন। কি তাসবিহ তাহলিল আপনি পাঠ করবেন? আপনার কাছে যে জিকির সহজ হয়, যে তাসবিহ সহজ হয়, সেই তাসবিহ আপনি আদায় করবেন। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বা আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কদরের রাতে যদি ইস্তেগফার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেবেন, আপনাকে অডেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন ইস্তিগফারের ফজিলত সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি ইস্তিগফার পাঠ করে তাকে আমি মাফ করে দেই, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার রিজিকের মধ্যে বরকত দান করি, রিজিককে বাড়িয়ে দেই, বৃদ্ধি করে দেই। তারপরে আমি তাকে সন্তান দান করি। তারপরে হলো যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারের সাথে লেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত এবং সব ধরনের দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি দূর করে দিবেন। কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। তারপরে তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রোগ দূর করে দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা কোত্থেকে যে হবে সে নিজেও বলতে পারবে না, সে নিজে কল্পনাও করতে পারবে না যে তার রিজিকের ব্যবস্থা কোত্থেকে হয়েছে। এই জন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করুন। আর ইস্তিগফার পাঠ করা অবস্থায় আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের আযাব আর গজব দিবেন না। এই জন্য আপনি দুই শব্দে ছোট্ট ইস্তিগফারটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন আপনার 99 বার পড়া হয়ে যাবে তখন পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে। এই ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত দান করবেন, 10টি গুনাহ মাফ করবেন এবং 10টি নেকি যোগ করে দিবেন এবং ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করবে এবং এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা মোবারকে বসে তার জন্য দোয়া করতে থাকে। এই জন্য আপনি দুরূদ শরীফ মুহাব্বতে পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, বা এই রাতে আপনি বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন, বা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন। কোরআন শরীফ তেলাওয়াত করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকে পাক আর পবিত্র বানিয়ে দিবেন। সেই সম্পর্কে পবিত্র কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার ঈমানকে আমি বৃদ্ধি করে দেই, তার ঈমানকে শক্তিশালী করে দেই। এই জন্য আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে বৃদ্ধি করে দিবেন, ঈমানের মধ্যে শক্তি দান করবেন। তাহলে আপনি আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারবেন, বেশি বেশি তাহাজ্জুদ পড়তে পারবেন, নফল ইবাদত করতে পারবেন। এই জন্য আপনি কোরআন তেলাওয়াত করুন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনি বলতে পারেন, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন দেখে দেখে আমি পড়তে পারি না। তো আপনি যদি কোরআন দেখে দেখে পড়তে না পারেন, আপনি যে সূরাগুলো মুখস্থ পারেন সেই সূরাগুলো আপনি পড়েন।
আপনি সূরা ইখলাস পাঠ করতে পারেন, সূরা ফাতিহা পাঠ করতে পারেন, তারপর আপনি যে সূরা সবচেয়ে সহি শুদ্ধ করে পারেন সেই সূরাগুলো আপনি বারবার পাঠ করতে থাকেন, তাতেও সওয়াব হবে। এবং আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে আপনি কোরআন পড়ার তৌফিক দান করুন, হে আল্লাহ আমি যেন সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারি। প্রিয় ভাই বোনেরা, পবিত্র কদরের রাত্রিতে আপনি একটি কাজ ভুলেও করবেন না। সেই কাজটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই কাজটি হলো আপনি ঘুমিয়ে এই রাত্রিকে নষ্ট করবেন না এবং অযথা অহেতুক কথাবার্তায় এবং গল্প গুজবে আপনি এই সম্মানিত রাত্রি নষ্ট করবেন না। আপনি যদি এভাবে নষ্ট করে ফেলেন এবং আপনি যদি এভাবে নষ্ট করে ফেলেন তাহলে সারা বছর আপনার সংসারের মধ্যে শুধু অশান্তি লেগেই থাকবে, কোনো ধরনের শান্তি আপনি পাবেন না। আপনার সন্তান কথা শুনবে না, আপনার স্ত্রী আপনার কথা শুনবে না। তার কারণে এই দামি, এই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাতে আপনি ঘুমিয়ে কাটিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে সব ধরনের অশান্তি ঢেলে দিবেন, কোনোভাবেই আপনি শান্তি পাবেন না। সব ধরনের অভাব অনটন আপনার সংসারের মধ্যে লেগে থাকবে আর আপনি শুধু অশান্তির মধ্যে থাকবেন। এই জন্য আপনি এই পবিত্র রাতটি কোনোভাবেই গল্প গুজবে কাটাবেন না, ইবাদত করে কাটান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাজার মাসের চেয়েও বেশি দিন ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন এবং আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনার কপাল খুলে যাবে। এই জন্য আপনি এই রাতে ইবাদত করে কাটান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদরে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।